আবারও চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। আজকে আবারও শীতল শুটকির ভর্তা বানাবো। আমি কিছুদিন আগে শীতল শুটকির ভর্তাটা বানিয়েছিলাম, সেটা ছিল শুধুমাত্র গুঁড়ামরিচ দিয়ে। আজকে আমি এখানে কিছু রসুনও অ্যাড করে দিলাম যেন একটু সুঘ্রাণ হয়। এই ভর্তাটা আসলে অনেক মজা। আজকে আমি শিলপাটার মধ্যে বেটে এটা করব। শুটকির ভর্তাটা এত বেশি মজা লাগে, যতবারই খাই না কেন আবারও খেতে ইচ্ছে করে। আমার আবার খেতে ইচ্ছে করলো, তাই আমি আজকে আবারও বানিয়ে নিচ্ছি। শুধুমাত্র পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে শুটকি দিয়ে ঝালটা করার পর এত বেশি ভালো লেগেছিল যে জিহ্বায় এখনও লেগে আছে। তাই ভাবলাম আজকে আবারও বানানো যাক সে ভর্তাটা। আমি এখানে সব কিছু একসাথে করে বেটে নিচ্ছি। এখন আবার কেউ বলিয়ে না প্রতিদিন একই রকমের ভিডিও কেন আপলোড করেন। যারা শুটকি পছন্দ করেন তারা বারে বারে ভর্তা খান, বারে বারে ভর্তা খেতে পছন্দ করেন। তো প্রতিদিন একই আইটেমের একইভাবে ভর্তা খেতে কারোই ভালো লাগবে না। যদিও ভর্তা খেতে অনেক মজা, তাই প্রতিদিন তো আর একই রকম ভর্তা খাওয়া যায় না। তাই আমি সেদিন করেছিলাম তেলের মধ্যে শুধুমাত্র গুঁড়া মরিচ দিয়ে পেঁয়াজ কুচি করে। তো আজকে করতেছি হচ্ছে যে কাঁচা মরিচ, রসুন, এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি একটু হাফ বেটে নিয়েছি, পুরাপুরি একদম ব্লেন্ড করে নিয়ে নিই, কারণ একদম ব্লেন্ড করে নিলে হচ্ছে যে একেবারে ভর্তা হয়ে যাবে। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলের মধ্যে সবগুলো ভর্তা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখন গুঁড়ামরিচ। ঝাল একটু কম হবে মনে হচ্ছে, তাই আমি কিছু গুঁড়ামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটু গুঁড়া হলুদ কালার হওয়ার জন্য। তো সব কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমার ভর্তাটা হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।